এক্সাম্পল, তোমার দ্বৈত প্রচ্ছন্ন মনে থাকে না, হ্যাঁ, সেভেন is to nine কি না কোনটা তোমার মাথায় থাকে না, তোমাকে একবার দেখে যাইতে হবে না। তুমি যদি না দেখে যাও তাহলে তোমার আফসোস হবে, হায় হায় আমি তো এটা তো পড়ছি কিন্তু আমার মনে নাই। কারণ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সো কৃষি ভর্তি পরীক্ষায় আসলে বায়োলজি থেকে কি পরিমাণ কোয়েশ্চেন থাকে বলতো? তিরিশটা কোয়েশ্চেন থাকে। সো তোমার যদি কৃষি ভর্তি পরীক্ষায় ভালো একটা মেরিট পজিশন তুমি করতে চাও, তোমাকে হচ্ছে বায়োলজিতে ভালো একটা মার্কস তোলাই লাগবে। তিরিশের মধ্যে তোমাকে ডেফিনেটলি একটা ভালো অ্যামাউন্ট অফ নাম্বার পাওয়াই লাগবে, কারণ যারাই চান্স পায় তারা ডেফিনেটলি বায়োলজিতে ভালো মার্কস পায়। কেন দেখো, আমি তোমাকে একটা জিনিস বুঝাই, বায়োলজিতে তোমার সময় কম লাগে না, অত বেশি ভাবতে হয় না, জাস্ট ফটাফট তুমি দাগায় দিয়ে আসতে পারো মুখস্থ বা জানা জিনিস থেকে। হ্যাঁ, ভাবার মতো কিছু নাই, ম্যাথ করার মতো কিছু নাই, জাস্ট তুমি ঠাস ঠাস করে বসায় দিয়ে আসবা। এখানে টাইমও বেঁচে যাচ্ছে এবং অনেক ভালো মার্কসও উঠে যাচ্ছে অল্প সময়ের ভিতরে। সো আজকে আমি তোমাকে দেখাবো যে কিভাবে অল্প পরিশ্রমে তুমি অ্যাকচুয়ালি এই কয়েকদিন প্রস্তুতি নিলে লাস্ট যে সময়টা আছে যে তুমি পঁচিশ প্লাস পাইতে পারো, তুমি তোমার ট্রিক্সটা কি হইতে পারে বা তোমার স্ট্র্যাটেজিটা কি হইতে পারে এখনকার বায়োলজি প্রিপারেশনটা নিয়ে। সো আমি ধরে নিচ্ছি যে তুমি একজন মিড রেঞ্জের স্টুডেন্ট, যে বায়োলজিতে মিড রেঞ্জ মানে হচ্ছে তার বায়োলজি মেইন প্রিপারেশন ছিল না, সে হচ্ছে অন্য কোনো ক্যান্ডিডেট ছিল, ইঞ্জিনিয়ারিং অর এনিথিং, বাট বায়োলজিতে তার ভালো প্রিপারেশন নাই। সো তার জন্য এই ফর্মুলাটা কাজে দিবে। দেখো, প্রথম কাজ হচ্ছে বিগত বছরের দশ বছরের তুমি বায়োলজির এমসিকিউটা একটু খুঁজে বাইর করো। এগ্রি ভর্তি পরীক্ষা যেটা তুমি পরীক্ষা দিয়ে আসছো এতদিন বা এতদিন হয়ে আসছে, অর্থাৎ দেখো যে বিগত দশ বছরের কোয়েশ্চেন তুমি কালেক্ট করো, কৃষি ভর্তি পরীক্ষা যেগুলো অলরেডি তোমার হয়ে গেছে, তো ওই ওইটা থেকে ভালো মতো সলভ করা শুরু করো। তুমি অ্যাটলিস্ট দশ বছরের কোয়েশ্চেনগুলো সলভ করো। তাহলে সলভ সলভ করলে কি হয় দেখো, সলভ করার পরে তোমার মাথার মধ্যে একটা জিনিস গেঁথে যাবে, সেটা হলো ওইখানে টাইপ এবং টপিকগুলো তুমি বুঝে যাবা যে আচ্ছা শ্বসন থেকে কোন জায়গা থেকে কোয়েশ্চেন করে, ক্রেবস চক্র থেকে আসে নাকি সি থ্রি সাইকেল থেকে আসে। তাহলে এই ধরনের টাইপ এবং টপিক তোমার মাথায় অটোমেটিকলি সেট হয়ে যাবে যদি তুমি বিগত দশ বছরের কোয়েশ্চেন সলভ করে যাও। তারপর কি দেখো, তারপর হচ্ছে HSC যেই তোমার রেফারেন্স বুক যেটা ছিল, অর্থাৎ ফার্স্ট পেপারের জন্য হচ্ছে হাসান স্যার এবং সেকেন্ড পেপারের জন্য গাজী আজমল গাজী আজমল স্যার। সো এবং অ্যাডমিশন গাইড যেটা তুমি বিচিত্রা বা জয়কুলে যেটা পড়ে আসছো, দুইটার কম্বিনেশনে ওই যে টপিকগুলো তুমি আলাদা করে রাখছো আগে বিগত দশ বছরের কোয়েশ্চেন অ্যানালাইসিস করে, ওইগুলো একটু ভালো মতো রিভাইজ দাও। বারবার যদি দেখো যে শোষণের সি থ্রি সাইকেল থেকে আসতেছে, তাহলে ওইখান থেকে সি থ্রি সাইকেল থেকে ভালো মতো পড়ে যাও। তারপর যেটা আচ্ছা মাঝখানে একটু বলে নেই, এখানে যে দেখো তোমার টাইপ এবং টপিকগুলো যে তুমি নিজে কিন্তু তোমাকে এখানে অ্যানালাইসিস করে বের করতে হচ্ছে সেম টাইপের জিনিস। অর্থাৎ তুমি যদি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের ক্ষেত্রে বিগত বিশ বছরের কোশ্চেন সলভ পেতে চাও এবং ওইটা যদি হয় মাত্র বিশটা ক্লাসের ভিতরে তোমাকে হচ্ছে পুরো শর্ট সিলেবাসের যতগুলা টাইপ আছে, যতগুলা বিগত বিশ বছরের কোশ্চেন আসছে, ওগুলো যদি তোমাকে সলভ করে দেওয়া হয় তাহলে তোমার জন্য কি বেটার হয় না? তুমি কি খুব দ্রুত এটা তোমার একটা ভালো রিভিশন হয়ে যায় না? সো এই জন্য তোমাদের জন্য আমার যে কোর্সটা মাত্র তিনশো টাকার কোর্স। এই কোর্সটা নিলেই তুমি হচ্ছে মাত্র বিশটা ক্লাস করলেই তোমার ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের উপরে যত ধরনের টাইপ অলরেডি ভর্তি পরীক্ষায় আসছে কৃষি ভর্তি পরীক্ষায় এবং যেগুলো আসতে পারে ওই ধরনের জিনিস সলভ করে দেওয়া হয়েছে। সো তুমি শুধুমাত্র বায়োলজিটা নিজে পড়তে হবে আর বাকিগুলো তুমি আমার কোর্স থেকে পেয়ে যাবে মাত্র তিনশো টাকার কোর্স। এটা ডিটেলস আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, what ever. চলো পয়েন্টে আসো। তারপর যেটা সেটা হলো রিডিং প্লাস এক্সাম। তোমাকে হচ্ছে ওই যে HSC বুক এবং রেফারেন্স বই যেটা ছিল এবং অ্যাডমিশন গাইড যেটা তোমার আগে পড়ছো, ওই দুইটার কম্বিনেশনে তোমার টাইপ এন্ড টপিকগুলো ভালো মতো পড়বা। তারপর যেটা সেটা হলো এক্সাম দিবা, হ্যাঁ প্রচুর এক্সাম দিবা। বায়োলজির ক্ষেত্রে এক্সাম যত দিবা তত বেশি তোমার ভুল বের হবে এবং যেটা ভুল যাচ্ছে ওইটা তুমি কারেকশন করে নিবা, তত বেশি মাথায় মস্তিষ্ক ওইটা নিয়ে অনুরণ চলবে, তত বেশি তোমার মাথার মধ্যে সেট হয়ে যাবে, যেহেতু মুখস্থ টাইপ ব্যাপারগুলা। সো তোমার পরীক্ষা যদি ওইটা থেকে আসে তাহলে তুমি সাথে সাথে পেরে যাবা। মনে করো যে বলো স্টার্ট কোডন কোনটা কিংবা মেন্ডেলিভের দ্বৈত প্রচ্ছন্ন কোনটা, ওইটা তোমার বারবার ভুল হয়, তো ওইটা ভুল থেকে শিখে নিলে তুমি পরীক্ষা হলে দেখা মতো আনসার করে দিয়ে আসতে পারবা। এটা হচ্ছে বেনিফিট। আচ্ছা, তারপর যেটা সেটা হলো রিভিশন মেটেরিয়ালস, মানে হচ্ছে তুমি যখন এই during study, during biology study, তখন এই প্রসেসের মধ্যে তুমি যা যা পড়বা, যেগুলো তোমার মনে হয় যে তুমি ভুলে যাচ্ছ কিংবা তুমি ওইটা তোমার পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, ওইটা একটু দাগ দিয়ে রাখো, দাগ দিয়ে রাখো যাতে করে তুমি পরীক্ষার দুই দিন আগে, আমি তোমাদেরকে ওই ভিডিওটাও দিয়ে দিব পরীক্ষার দুই দিন আগে, যাতে করে তুমি পরীক্ষার দুই দিন আগে যে জিনিসগুলো তোমার আগের দিন না দেখলে মনে থাকে না সেগুলো তুমি যদি দেখে যেতে পারো। সে ফর এক্সাম্পল তোমার দ্বৈত প্রচ্ছন্ন মনে থাকে না, হ্যাঁ সেভেন is to nine কি না কোনটা তোমার মাথায় থাকে না, তোমাকে একবার দেখে যাইতে হবে না। তুমি যদি না দেখে যাও তাহলে তোমার আফসোস হবে, হায় হ্যাঁ আমি তো এটা তো পড়ছি কিন্তু আমার মনে নাই, কারণ আমি আগের দিন রাতে দেখি নাই কিংবা দুই দিন আগে দেখি নাই। এই জন্য রিভিশন মেটেরিয়ালসটা খুবই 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 মানে তোমার গুরুত্বপূর্ণ, ঠিক আছে? সো that's overall. আমি আস্তে আস্তে তোমাদেরকে এই এগ্রি রিলেটেড অনেক কিছু দেওয়ার চেষ্টা করবো। তোমরা হচ্ছে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, অথবা তুমি কি বলা যায় এই চ্যানেলের সাথে থাকতে পারো, যাতে করে তোমার কাছে সঠিক ইনফরমেশনটা পৌঁছায় এবং গাইডলাইনটা পৌঁছায়। আল্লাহ হাফিজ।